ওং নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আগামীকাল নয় নভেম্বর এবং পরবর্তী দিন দশই নভেম্বর, এই দুটো দিন আপনাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ সাতটি বড় ঘটনা ঘটতে চলেছে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে ভয়ানক ঝড় আসতে পারে এই দুটো দিনের ভিতরে। বিভিন্ন সেক্টরে, বিভিন্ন জায়গায়, আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এর একটা গুরুত্বপূর্ণ প্রভাব বা পরিবর্তন থাকতে চলেছে। কোন কোন ক্ষেত্রে কেমন কি প্রভাব থাকবে আপনাদের স্বাস্থ্য, অর্থ, কেরিয়ার, ভাগ্য, চাকরি বাকরি এবং আপনার রিলেশনের জায়গাতে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে। কারণ ইতিমধ্যে যে গ্রহের গোচরের পরিবর্তন রয়েছে এবং আপনার রাশি সাপেক্ষে চন্দ্রদেবের ঠিক অষ্টমে গোচর পরিবর্তন, যেটা কিন্তু অবশ্যই অত্যন্ত প্রভাবশালী পরিবর্তন। কারোর জীবনে অত্যন্ত ভালো কিছু পরিবর্তন আসবে, কারোর জীবনে কিন্তু কিছু নেগেটিভ পরিবর্তন আসতে পারে, নেগেটিভ প্রভাব ফলও ঘটতে পারে। তো সেইটা নিয়ে আলোচনা করবো। তো আপনি আপনার রাশি সাপেক্ষে দেখবেন কেমন কি প্রভাব রয়েছে। তাই আজকের এই ভিডিও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে দেবেন। ওং নমঃ শিবায়। তো চলুন আলোচনার পর্বে যাওয়া যাক। বৃশ্চিক রাশি, রাশিচক্রের অষ্টম রাশি বৃশ্চিক রাশি। আপনার রাশি সাপেক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। সেটা হচ্ছে আপনার যদি কোনো বিদেশে যাওয়ার প্ল্যান থাকে, সেটা কোনো কারণে আটকে গেছে, বিদেশ যাওয়ার সুযোগটা আপনি কিন্তু হারিয়েছেন বা প্রাপ্তি করতে পারেননি, ওটা কিন্তু আপনার প্রাপ্তি ঘটবে। বিদেশ থেকে বেশ কিছু অর্থ আপনি কিন্তু হঠাৎ করে প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। যারা প্রপার্টি নিয়ে অনেক দিন ধরে ডিলিংস করছেন, প্রপার্টির জায়গায় অনেক কিছু পরিবর্তন করার চেষ্টা করছেন, কেউ নমিনিকরণ, কেউ রেজিস্ট্রেশন করা বা অন্যান্য নাম পরিবর্তন, এরকম যে সমস্ত কাজে আপনারা যুক্ত রয়েছেন বা করার চেষ্টা করছেন, নানান দিক দিয়ে কিন্তু বাধা এবং সমস্যা ফেস করছেন। তবে এখানে একটা কথাই না বললেই নয়, অষ্টমে গোচর করছে চন্দ্রদেব। আগামী দুটো দিন কিন্তু এই অষ্টমী ঘরে থাকবে। তাই আপনাদের জন্মছকে যদি চন্দ্র খারাপ না হয় বা আপনার জন্ম সাপেক্ষে যদি মঙ্গল, শনি, রাহু এ তিনটে গ্রহের পজিশন যদি খারাপ না থাকে, তাহলে তো চিন্তার কোনো কারণ নেই, ততটা নেগেটিভিটি করার কোনো চিন্তার কিছু নেই। কিন্তু যদি এগুলো খারাপ রয়েছে তাহলে অবশ্যই আপনাদেরকে বলবো ধ্যান রাখতে এবং সতর্ক থাকতে। সব কিছু যা যা শুভ বললাম সব কিছু উল্টোটাও হতে পারে। বড় অঙ্কের ক্ষতি হতে পারে, বড় লোকসান হয়ে যেতে পারে, হঠাৎ ব্যয় চলে আসতে পারে, আর্থিক সংকটের মুখে পড়ে যেতে পারেন। তাই সেই বিষয়গুলোকে মাথায় রাখবেন এবং বুঝে চলবেন, তাহলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পজিটিভ ফল কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা বহুদিন ধরে ব্যবসা করবেন করবেন প্ল্যান তো করছেন, কিন্তু ব্যবসা আর শুরু হয়নি, তো সেটা আপনারা নিঃসন্দেহে ধীরে ধীরে করে শুরু করতে পারেন। সেখানে কিন্তু আপনাদের জন্য সময়কাল ভালো থাকবে।
পিতামাতার সাথে আপনার বহুদিনের ঝামেলা কিন্তু মিটে যাবে এবং সেখানে আপনার সুফল আসার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। খরচপাতি একেবারে লিমিটেড করুন। আপনি আপনার রাস্তাঘাটে চলাফেরার সময়, গাড়ি চালানোর সময় একটু বেশি সতর্ক ধ্যান রাখবেন, প্রয়োজন রয়েছে এগুলো। হঠাৎ করে যেহেতু সব কিছুই ঘটতে পারে। আর আপনার দ্বাদশে রয়েছে সূর্যদেব, শুক্রদেব, যার কারণে ওভারঅল কিন্তু একটা বড় কোনো ক্ষয়ক্ষতি বা খরচের মুখোমুখি কিন্তু আপনারা হতে চলেছেন। তবে হ্যাঁ, যারা বিদেশে যেতে চাইছেন, বিদেশ যাওয়ার ক্ষেত্রে কিন্তু সময় সুযোগ যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। বিদেশ যাত্রার ক্ষেত্রে যোগাযোগ আপনার ভালো থাকবে। বিদেশি মুদ্রা অর্জনের ক্ষেত্রে আপনাদের জন্য সুযোগ কিন্তু বেশ ভালোই রয়েছে। যে সমস্ত কাজ বহুদিন ধরে আটকে রয়েছে সেগুলো কিন্তু আপনার হঠাৎ করে হয়ে যাবে কারো কারোর জন্য। এটা কিন্তু খুবই ভালো সময় সুযোগ থাকবে। হঠাৎ করে কোনো ব্যক্তির সাথে পরিচিতি হবে এবং তাদের সাথে মিলে আপনি কোনো কাজে যুক্ত হতে পারেন, এটা একটা সম্ভাবনা বেশ ভালো রয়েছে। যারা বিদেশে প্রতিনিয়ত যাত্রা করছেন বা যাওয়ার কোনো রকম পরিকল্পনা রয়েছে, তো আপনারা অবশ্যই সেখানে যেতে পারেন। বিদেশ যাত্রার ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা ভালো থাকবে। মায়ের দিক দিয়ে আপনি কিন্তু বেশ পজিটিভ সাপোর্ট পেতে পারেন, সেটার একটা সম্ভাবনা রয়েছে। তবে আপনাদেরকে বলবো, আপনার ওভারঅল যে যেই যার পরিস্থিতি যেমন থাকুক না কেন, হেলথের দিকটা আপনাদেরকে বিশেষভাবে ধ্যান রাখতে হবে। এটা কিন্তু অত্যন্ত জরুরি রয়েছে। হেলথের ব্যাপারে আপনারা সংযত থাকবেন। হেলথ নিয়ে আপনাদের এক্সট্রা মানে বেশি করে সজাগ থাকা প্রয়োজন রয়েছে। আর যারা অনেক দিন ধরে কোনো কাজ করছেন কিন্তু কাজে কোনো রকম পরিবর্তন কিছু লক্ষ্য করছেন না, আপনারা নতুন কিছু চেষ্টা করতে পারেন। হঠাৎ করে সব কিছু ছেড়ে ছুড়ে এগিয়ে গেলেও সেই রকম পরিস্থিতিও হতে পারে। আপনারা সব কিছুতেই আগামী দুই দিনের মধ্যে হঠাৎ হঠাৎ করে আপনার জীবনে সব কিছু ঘটতে চলেছে। আর আপনি আপনার নিজের রাগটাকে এই কটা দিন বিশেষভাবে নিয়ন্ত্রণ রাখবেন। হুটহাট করে যখন তখন রেগে যেতে পারেন, অল্প কথাতে আপনার বিরক্তবোধ আসতে পারে। তবে আপনার মধ্যে সাহস, কনফিডেন্স এই সমস্ত কিছু নিয়ে কোনো কমতি থাকবে না। আপনার যদি কোনো জায়গায় ইন্টারভিউ রয়েছে, কোনো জায়গায় প্রেজেন্টেশান দেওয়া রয়েছে, তো সেখানে কিন্তু আপনি খুব ভালো পারফরমেন্স করতে পারবেন, অনেকটা ভালো কিছু করে দেখাতে পারবেন। অফিসে কাজের জায়গায় সামাজিক ক্ষেত্রে ভালো সুনাম পাবেন, নাম রয়েছে, সেখানে কিন্তু আপনাদের নিঃসন্দেহে দিনকাল ভালো থাকবে। আপনার বুদ্ধিমত্তারও যথেষ্ট প্রশংসনীয় হবে, তাই সেখানে কিন্তু আপনাদের কোনো চিন্তা চিন্তার কোনো কারণ নেই। ওভারঅল সে জায়গায় কিন্তু দিনকাল ভালোই লক্ষ্য করা যাচ্ছে।
যারা বহুদিন ধরে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান তো করছেন, কিন্তু ব্যবসা শুরু হওয়ার কোনো রকম কিছু লক্ষ্য করা যাচ্ছে না, তো আপনারা অবশ্যই এসে ব্যবসা শুরু করতে পারেন বা ব্যবসা শুরু করার প্ল্যান নিয়ে এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু সময়কাল বেশ ভালোই থাকবে। উপহারস্বরূপ দামে কিছু প্রাপ্তিতে যোগ রয়েছে, উপহার কিন্তু প্রাপ্তি হতে পারে। আত্মীয় স্বজনের সাথে আপনার সামান্য মতভেদ মতপার্থক্য দেখা দিতে পারে, সম্ভাবনা রয়েছে, হবে এমনটা কথা নেই। যদি হয় তাহলে একটুখানি সংযত থাকুন, আপনি নিজের কথাবার্তায় যতটা পারেন সংযত থাকবেন, তর্কের পরিবেশ এড়িয়ে চলবেন, তাহলে কিন্তু দেখবেন মহলটা অনেকটা ঠিকঠাক হতে পারে। আর আপনি আপনার অবশ্যই যে সমস্ত কাজকর্মগুলো করেন সেগুলো একটু ধীরে সুস্থেই করবেন। কাজের জায়গায় কাস্টমারের সাথে যখনই আপনারা ডিলিংস করবেন একটু বুঝেই ডিলিংসটা করুন, তাহলে কিন্তু অনেক বেটার ফল আপনারা পাবেন। সেখানে আপনারা অবশ্যই মনোযোগ রাখতে পারেন। আর অবশ্যই আপনি আপনার খরচ যতটা সম্ভব হয় ততটাই লিমিটেড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অবশ্যই আপনারা সেখানে ভালো ফল পেয়ে যাবেন। আর আপনি আপনার রিলেশনের জায়গাটায় মনোযোগ রাখুন। ছোটো ছোটো ব্যাপারে মান অভিমান অনেকটা বড় আকার ধারণ করতে পারে, সেটা একটু আপনাকে নজরেই রাখতে হবে। আর গাড়ি চালানোর সতর্কতা আমরা তো অলরেডি বলেছি, মাথায় রাখুন। পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের হেলথ গুরুত্ব রাখুন, তাদের নিয়ে আপনার সামান্য চিন্তা থাকলেও থাকতে পারে, তাই অবশ্যই মনোযোগ রাখার চেষ্টা করবেন, বুঝে চলবেন, ওটা কিন্তু জরুরি রয়েছে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং ইচ্ছা পূরণ হবে। আর খুব যদি নেগেটিভ সময় আপনি ফেস করছেন এই মুহূর্তে, যদি আপনার জীবনে আগামী দুই দিনের মধ্যে খুব চাপের কোনো পরিবেশ তৈরি হয়, তাহলে আপনারা অন্তত মহাদেবের নাম জপ করবেন, মহাদেবের পুজো করতে পারেন। আর অবশ্যই চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কমেন্ট করবেন অবশ্যই ওম নমঃ শিবায়।